রাক্ষসে বন্যা কেড়ে নিয়েছে সব কিছু ভেসে গিয়েছে ঘরবাড়ি মাথার ছাত্র যেখানে নেই সেখানে পড়াশোনা কি করে থাকবে স্বাভাবিকভাবে এই অকাল বন্যা শুধু ঘর বাড়ি সম্পত্তি আনাজপাতি ভাসিয়ে নিয়ে গেছে তা নয় ভাসিয়ে নিয়ে গেছে স্কুল পড়ুয়াদের ভবিষ্যতও সেই পড়ুয়াদের কথাই এবার ভাবলেন শিক্ষকরা বন্যাত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া পরিবারের ছোট ছোট ছেলেমেয়েদের পঠন পাঠন জারি রাখতে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন মানিক চক চক্রের বেশ কয়েকজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তারা বন্যাত্রাণ শিবিরে গিয়ে গত কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে পাঠদান করছেন খুদে পড়ুয়াদের সোমবার এমনটাই ছবি নজরে এলো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর বিএসএস হাই স্কুলের বন্যাত্রাণ শিবিরে দেখা গেল কয়েকজন শিক্ষক মিলে বেশ কিছু মেয়েকে প্রাথমিক শিক্ষার নানান বিষয়ের পাঠদান করছেন যুক্ত এক শিক্ষক জানান গত মাস ধরে বন্যার জলে ভাসছে গোটা ভূত এলাকা তাই সেই সমস্ত এলাকার অসহায় মানুষজনেরা মথুরাপুরের বিভিন্ন স্কুলের ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন তাই শিবিরে থাকা পরিবারের ছেলে মেয়েদের পঠন পাঠন জারি রাখতে তারা এগিয়ে এসেছেন খুদে পড়ুয়াদের পাঠদান করাচ্ছেন শিক্ষকরা শিক্ষক হিসেবে নিজেদের দায়িত্ব কর্তব্য পালন করছেন তারা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি ও আমাদের প্রিয় বিধায়িকা সাবিত্রী মিত্র অনুপ্রেরণায় ও আমাদের কর্ম তৎপর অপর বিদ্যালয়ের নির্দেশ ও অনুপ্রেরণায় আমরা ছুটির দিনেও আর্ট সেন্টারের ছেলেমেয়েরা যাতে পড়াশোনা থেকে বঞ্চিত যাতে না থাকে তাই জন্য আমরা মানিকচক চক্রের বেশ কিছুজন শিক্ষক এসে আমরা পড়াতে এখানে এসেছি এই উদ্যোগটা আমরা বুধবার অবধি পুজোর আগে অবধি চালাতে চাই আর সেন্টারের অবস্থা সমস্ত দিক মুখ্যমন্ত্রীর নির্দেশে বিডিও সাহেব ডিএম সাহেবের নির্দেশে সমস্ত কিছু ভালো ম্যাডামের নির্দেশে খুব ভালোই চলছে আর ছেলেপেলেরা বই খাতা সমস্ত কিছু সাপ্লাই করা হয়েছে এবং সরকার থেকেই দেওয়া হয়েছে আমাদের আমাদেরকেও আমরা আমাদেরকে কেউ জোর করে পাঠায়নি আমরা নিজের স্বচ্ছায় এই কাজটা করতেছি সব প্রশাসন করেছিল কিন্তু স্কুল যেহেতু ছুটি হয়ে গেছে তো সব টিচারকে তো আর আনা যায় না কিন্তু আমরা নিজেরা স্যারের উদ্যোগে এবং নির্দেশে এবং ম্যাডামের নির্দেশে আমরা মানবিক দিকটাও তো আমাদেরকে দেখতে হবে আমরা শিক্ষক যেহেতু সমাজের প্রতি হাত বাড়িয়ে সিভিকটা চলছিল কলেজের বয়েজ গার্লস হোস্টেলে এবং মডেলে মডেল স্কুলে আর মথুরাপুর বিজলে কিন্তু ওখানে অনেক ফ্যামিলি শিফট হয়ে গেছে নিজের নিজের বাড়ি গেছে তাদেরকে এক জায়গায় এসে এখন মথুরাপুর বিএসএস হাই স্কুলে এই সিভিকটা চলছে আনুমানিক পঞ্চাশ ষাটজন জন ছাত্রছাত্রী আমরা দেখলাম তো বুধবার পর্যন্ত আমাদের চালানোর ইচ্ছা আছে এই অভিনব প্রচেষ্টাকে কুর্নিশ জানিয়েছেন অনেকেই রিপোর্ট এম নিউজ আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন পেতে